প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে একজন আল্লাহ বলা বুজুর্গ ব্যক্তির ঘটনা শোনাতে চলেছি। যখন একজন বদকার মহিলা আল্লাহ বলা বুজুর্গ ব্যক্তির সামনে খারাপ ব্যবহার করতে শুরু করলো আর তিনার উপর জেনা করার দোষারোপ চাপালো, তখন বাঘ তাকে এসে কি করলো তা বিস্তারিত জানার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। একদা একজন আল্লাহ বলা বুজুর্গ ব্যক্তি আল্লাহ তাআলার দিন প্রচারের জন্য এক জায়গা থেকে অন্য জায়গার সফর করছিলেন। এই যুগে মূর্তি পূজা অনেক প্রচলিত ছিল। লোকজনেরা মূর্তিকে খোদা বানিয়ে তার পূজা অর্চনা করত। আল্লাহর হুকুমে সেই আল্লাহর অলি এমন একটি গ্রামে এসে পৌঁছালেন যেখানকার লোকজনেরা নিজেদেরকে অনেক শিক্ষিত এবং যোগ্য বলে মনে করত। অর্থাৎ সেখানকার অধিবাসীরা কেউ কারোর থেকে কম বলে মনে করত না, বরং প্রত্যেকেই নিজে নিজেকে অনেক যোগ্য এবং বুদ্ধিমান বলে দাবি করত। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই গ্রামে এসে থাকতে শুরু করলেন, আর তিনি আল্লাহ তাআলার হুকুমেই সেখানে এসেছিলেন। কিন্তু সেখানকার লোকজনেরা তিনার এই আগমনকে পছন্দ করল না। সেখানকার যুবকেরা তিনাকে দেখে অনেক রাগান্বিত হতো যে এই ব্যক্তিটি আবার কে, তিনি এখানে এসে কেন থাকতে শুরু করে দিলেন? কেননা সেই কাফেরের গ্রামে তিনি ব্যতীত আর অন্য কেউ মুসলমান ছিল না। বন্ধুরা, এমনটা বলা হয়ে থাকে যে যেখানে আপনার একশো জন শত্রু থাকবে সেখানে আল্লাহ তাআলা এক না একজন বন্ধু অবশ্যই তৈরি করে দেবেন। যদিও সেই গ্রামটি কাফেরের গ্রাম ছিল, তবু আল্লাহ তাআলা সেই গ্রামের একজন বৃদ্ধ ব্যক্তির মনে সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির জন্য ভালোবাসা সৃষ্টি করিয়ে দিয়েছিলেন। সেই বৃদ্ধ ব্যক্তিটি মুসলমান তো ছিল না, কিন্তু তবুও সে তার গ্রামের যুবকদেরকে বাধা দিত আর বলতো, এই বুজুর্গ ব্যক্তিটি তোমাদের কি ক্ষতি করেছে? তোমরা দিনরাত তিনার পিছনে লেগে আছো কেন? তোমরা তাকে অনেক গালমন্দ করছো, কিন্তু তা সত্ত্বেও তিনি তোমাদেরকে কিছুই বলছেন না। সে তার খোদাকে মানছে তো কি হয়েছে, সে তো তোমাদের খোদাকে কোনো গালি দিচ্ছে না। এই কথাগুলি শোনার পরে একজন যুবক ভাবতে শুরু করলো যে আমাদের এই গ্রামের বৃদ্ধ ব্যক্তিটি থাকলে আমরা এই বুজুর্গ ব্যক্তিটির সঙ্গে কিছুই করতে পারবো না। যদি আমরা তার বিরুদ্ধে কোনো কিছু করি তাহলে গ্রামের সমস্ত লোকজনেই আমাদের বিরুদ্ধে হয়ে যাবে। এখন আমাকেই এমন কিছু কাজ করতে হবে যাতে করে সাপও মরে যায় আর লাঠিও না ভাঙে। তার বন্ধুরা সেই জালিম যুবককে জিজ্ঞাসা করতে লাগলো, যদি তোমার মনের মধ্যে কোনো পরিকল্পনা থাকে তাহলে আমাদেরকে বলো। যুবক বলল, আমরা এই মুসলমান বাবার উপর চুরি করার অভিযোগ লাগিয়ে দেব, কিন্তু যদি চুরির প্রমাণ না করতে পারি তাহলে কি হবে? সে বলল, তাহলে আমরা এটি বলি যে তিনি একজন জাদুকর। ঘন্টার পর ঘন্টা সে বসে বসে জাদু করে, সে আমাদের সকলকেই ধ্বংস করে দিতে চায়, গ্রামের সমস্ত লোকজনদেরকে মেরে ফেলতে চায়। তারা এভাবেই বিভিন্ন ধরনের পরিকল্পনা তৈরি করতেই থাকলো, কিন্তু প্রত্যেকবার আল্লাহ তাআলার সাহায্য চলে আসতো আর সেই আল্লাহ বলা বুজুর্গ ব্যক্তিটি প্রত্যেকবার বেঁচে যেতেন। যখন তারা তাকে দোষী সাব্যস্ত করতে সক্ষম হলো না, তখন সেই জালিম যুবকটি তার সমস্ত বন্ধুদেরকে এক জায়গায় ডেকে একত্রিত করলো আর বলতে লাগলো যে আমরা প্রত্যেকবার এই বুজুর্গ ব্যক্তিটিকে দোষারোপ করার চেষ্টা করেছি, কিন্তু না জানে এমন কোন শক্তি আছে যেটি এই বৃদ্ধ মুসলমানটিকে বাঁচিয়ে নিচ্ছে। এমনকি আমাদের গ্রামের বৃদ্ধ বাবাও এই বুজুর্গ ব্যক্তিটির বিরুদ্ধে কোনো কথাই শুনতে পারে না। এখন আমাদেরকে এমন কিছু কাজ করতে হবে যার ফলে আমাদের গ্রামের এই বৃদ্ধ বাবা, যাকে সমস্ত লোকজনেরাই মানে, তিনি নিজেই যেন এই মুসলমান ব্যক্তিটিকে আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দেন। তো সেই যুবকের সঙ্গী সাথীরা বলতে লাগলো, তোমার মাথায় কি কোনো নতুন পরিকল্পনা এসেছে? তো সেই জালিম যুবক বলল, হ্যাঁ, আমার মাথায় একটি নতুন পরিকল্পনা এসেছে। এই গ্রামে একজন এতিম মেয়ে আছে, যদি আমরা তাকে টাকা পয়সার লোভ দেখাই তাহলে সে এই কাজটি অবশ্যই করবে এবং সে মেয়েটি অনেক সুন্দরী মেয়ে। মহিলার সামনে কঠোর থেকে কঠোর ব্যক্তিও গলে যায়, তাহলে এই বৃদ্ধ ব্যক্তিটি আবার কি করে টিকবে? কিন্তু আমাদেরকে এই কাজটি অনেক সতর্কতার সঙ্গে করতে হবে। আমাদের গ্রামের যে বৃদ্ধ বাবা আছে তিনি যেন কোনোভাবেই এই কথাটি জানতে না পেরে যায়, না হলে গ্রামের সমস্ত লোকজন আমাদের বিরুদ্ধে হয়ে যাবে। এখন সেই যুবক যে এই পরিকল্পনা তৈরি করেছিল, সে চুপি চুপি সেই মহিলাটির কাছে গেল এবং তাকে গিয়ে বলতে লাগলো, আমরা তোমাকে তোমার ইচ্ছা অনুযায়ী টাকা পয়সা দেব, তুমি যত পরিমাণ টাকা চাইবে আমরা তত পরিমাণ টাকা দিতে রাজি আছি, কিন্তু তোমাকে আমাদের এই গুরুত্বপূর্ণ কাজটি করতে হবে, আর এই কথাটি যেন কেউ না জানতে পেরে যায়। যখন মেয়েটি সেই কাজের জন্য রাজি হয়ে গেল, তো সেই জালিম যুবকটি তাকে সমস্ত পরিকল্পনা বলে দিল এবং বলল, তোমাকে অনেক সতর্কের সঙ্গে এই কাজটি করতে হবে। একদিন সেই মেয়েটি সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির কাছে গিয়ে উপস্থিত হলো। বুজুর্গ ব্যক্তিটি নিজের চোখ বন্ধ করে আল্লাহ তাআলার ধ্যানে মগ্ন ছিলেন আর আল্লাহ আল্লাহর জিকির করছিলেন। একদিন কেটে গেল, দ্বিতীয় দিনও কেটে গেল। প্রত্যেকবার সেই মহিলাটি আসত এবং সেখান থেকে ব্যর্থ হয়ে ফিরে যেত। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার দিকে মাথা তুলেও তাকাতেন না, দেখা তো দূরের কথা, তিনি তার উপস্থিতিও বুঝতে পারতেন না। যে নিজের নজরকে হেফাজত করেন তাকে আবার কেউ কিভাবে সৌন্দর্য দেখিয়ে তার রূপের জালে ফাঁসাতে পারে। মেয়েটি রাগান্বিত হয়ে সেখান থেকে ফিরে যেত।
আর ভাবত যে এই লোকটিকে আমি কি করে কাবু করতে পারবো, যখন সে আমার দিকে তাকাচ্ছেনও না, তাহলে সে আবার কি করে আমার সঙ্গে গুনাহ করবে। এভাবেই বারবার ব্যর্থ হয়ে সেই মেয়েটি সেই জালিম যুবকের কাছে ফিরে আসলো যে তাকে সেখানে পাঠিয়েছিল। এসে বলতে লাগলো যে তুমি আমাকে অনেক কঠিন কাজ দিয়েছ। আমি এটি মনে করেছিলাম যে সেই বৃদ্ধ লোকটি আমার সৌন্দর্যের জালে অবশ্যই ফেসে যাবে, কিন্তু না তো সে আমার দিকে তাকাচ্ছে, না আমার এমনটা মনে হচ্ছে যে সে আমার দিকে কখনো তাকাবে। সে তো কোনো অন্য দুনিয়ায় চলে যাচ্ছে আর না জানে কার সঙ্গে কথোপকথন করছে। এই কথা শুনে সেই জালিম যুবক সেই মহিলাটিকে বলতে লাগলো, অনেক অবাক করার মতো কথা, তোমার মতো একজন সুন্দরীকেও সেই বুজুর্গ ব্যক্তিটি দেখছে না, কেননা সেই বুজুর্গ ব্যক্তিটি নিজের ধর্মে অনেক কঠোর। এটি তার জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার। যদি সে সফল হয়ে যায় তাহলে গ্রামের সমস্ত লোকজন মুসলমান হয়ে যাবে। তুমি কি এটি চাচ্ছ যে আমরা সবাই নিজের ধর্মকে ছেড়ে দিই? মেয়েটি বলল, কখনোই না। তো সেই জালিম যুবকটি বলতে লাগলো, তাহলে আমার কাছে আরও একটি পরিকল্পনা আছে, এটিতে সে অবশ্যই ফেসে যাবে। মেয়েটি বলল, তাহলে আমাকে বলো সেই পরিকল্পনাটি কি? যুবক বলতে লাগলো, তুমি যেমন কাপড় পরিধান করে সেই বৃদ্ধ ব্যক্তিটির কাছে যাচ্ছ, সেই রকম কাপড় পরে গেলে সে তোমার দিকে কোনোদিনও তাকাবে না। একটি কাজ করো, তুমি মুসলমানদের পোশাক পরিধান করে নিজেকে ভালোভাবে পর্দা করে সেই বৃদ্ধ ব্যক্তিটির কাছে যাও, আর গিয়ে তুমি এই কথাটি বলো যে আমার বাড়িতে একটি সাপ ঢুকে গিয়েছে আর আমাকে কেউ সাহায্য করছে না। এখন সেই মহিলাটি ভালোভাবে কাপড় পরিধান করে সেই আল্লাহ বলা বুজুর্গ ব্যক্তিটির কাছে এসে উপস্থিত হলো আর এসে বলতে লাগলো, বাবা, আমি আপনার অনেক প্রশংসা শুনেছি আর আমি এটি মনে করছি যে আপনি অনেক নেক ব্যক্তি। আমি একটি অনেক বড় বিপদে পড়েছি, আমার বাড়ির ভিতরে একটি সাপ প্রবেশ করেছে যেটিকে আমি তো মারতে পারবো না। যদি আপনি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, চলো বেটি, আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে যাচ্ছি। এখন মেয়েটি ভাবল, আজ পর্যন্ত আমাকে কেউ বেটি বলে ডাকেনি, কিন্তু তা সত্ত্বেও সে মহিলাটি গুনাহ করতে চাচ্ছিল, কেননা তার পরিবর্তে সে অনেক পরিমাণে টাকা পাবে। সে বলল, তাড়াতাড়ি চলুন বাবা। যদিও মেয়েটির বাড়িতে কেউ থাকতো না, কিন্তু তবুও তার বাড়িতে একটি অনেক বড় মূর্তি ছিল, আর এটি একটি মহিলার মূর্তি ছিল।
আর তার পাশেই একটি বাঘেরও মূর্তি ছিল। সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি যে আজ পর্যন্ত তার দিকে চোখ তুলেও তাকায়নি, কিন্তু যখন সে সে মেয়েটিকে বেটি বলে ডাকলো, তো বাবার নজরে সে মেয়েটির দিকে তাকালো। সেই মেয়েটি মুসলমানদের মতো ভালো কাপড় চোপড় পরিধান করেছিল। সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি তার সঙ্গে তার বাড়িতে আসলো। তারপরে মেয়েটি বলল, সাপ ওইদিকে রয়েছে, আপনি গিয়ে দেখুন। তারপরে সে একটু শয়তানি হাসি দিয়ে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটির দিকে তাকিয়ে থাকলো। দরবেশ ব্যক্তিটি ঘরের সমস্ত কোনায় সাপ খোঁজাখুঁজি করল, কিন্তু তিনি কোথাও সাপ দেখতে পেলেন না। যখন তিনি অনেকক্ষণ ধরে সন্ধান করলেন আর তিনি কোনো কিছুই খুঁজে পেলেন না, তখন তিনি ক্লান্ত হয়ে বসে পড়লেন আর বললেন, বেটি, সাপ তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। মেয়েটি বলল, আমাকে মাফ করে দিন বাবা, আমি আপনার জন্য শরবত নিয়ে আসছি, সেটি পান করার পরে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। যখন মেয়েটি শরবত নেওয়ার জন্য অন্য একটি ঘরে প্রবেশ করল, তো সে শরবতের সঙ্গে সঙ্গে এমন কিছু ঔষধ মিশিয়ে দিল যেগুলির ভিতরে নেশা ছিল। তারপরে সেই নেশা মিশ্রিত শরবত আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে দিয়ে দিল। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি সেই শরবতগুলি বিসমিল্লাহ বলে পান করে নিলেন। যখন সে অল্প একটু বেহুশ হয়ে গেলেন, তো মেয়েটি এই সুযোগে কাপড় চোপড় ছিঁড়তে লাগলো, যাতে করে সেটি দোষারোপ চাপাতে পারে যে এই ব্যক্তিটি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে। যখন সে তার কাজ করে নিল, তো তারপরে সে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। বাইরে সেই জালিম যুবক এবং তার বন্ধু বান্ধবরা উপস্থিত ছিল, যারা পূর্বে থেকেই এই সুযোগের অপেক্ষায় ছিল। যখন তারা তার আওয়াজ শুনতে পেল, তো তারা দৌড়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো। তারপরে গ্রামের লোকজনদেরকে ডেকে নিয়ে আসলো, এমনকি গ্রামের সেই বৃদ্ধ ব্যক্তিটিকেও ডেকে নিয়ে আসা হলো, যে এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে অনেক ভরসা করত। মেয়েটি কান্না করে করে বলতে লাগলো, এই লোকটি আমার সম্মানের উপর আক্রমণ করেছে, আমি একজন অসহায় মেয়ে, আমার এই পৃথিবীতে কেউ নেই। সে আমার ঘরের ভিতরে প্রবেশ করেছে আর আমার সঙ্গে কুকর্ম করার চেষ্টা করেছে। এখানে কি এমন কেউ নেই যে কিনা আমাকে ন্যায় বিচার দেবে? লোকজনেরা সেখানে দাঁড়িয়েছিল এবং তিনার উপর দোষারোপ লেগে গিয়েছিল, যদিও তিনি বেহুশ হয়েছিলেন। কিন্তু যখন তিনার হুঁশ ফিরে আসলো, তো তিনি দেখতে পেলেন গ্রামের সমস্ত লোকজন সেখানে দাঁড়িয়ে আছে।
যখন তিনি জানতে পারলেন যে এই মেয়েটি তিনার উপর জেনা করার দোষারোপ চাপিয়েছে, তখন তিনি অনেক লজ্জিত হলেন আর বললেন, আমি তো এমনটা কোনো কিছুই করিনি, আমি তো তাকে বেটি বলে ডেকেছিলাম। বেটির সঙ্গে কি কোনো বাবা এমন কাজ করতে পারে? কিন্তু সেই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বুঝে গিয়েছিলেন যে এটি একটি ষড়যন্ত্র। সেই গ্রামের যে বৃদ্ধ ব্যক্তিটি ছিল, যাকে সবাই মানত, সে বলতে লাগলো, আমি তো আপনার উপর অনেক ভরসা করতাম, কিন্তু আপনি আমাদের সকলকেই লজ্জিত করে দিয়েছেন। এই লোকজনেরা আমাকে অনেক মানে, আমি বারণ করার পরে কেউ আপনাকে কটু কথা বলার সাহস পায়নি। আপনি এই এতিম মেয়েটির সঙ্গে এমন ব্যবহার করে অনেক খারাপ কাজ করেছেন। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, আমি আমার নির্দোষ হওয়ার জন্য কি সাক্ষী পেশ করব? যদি আপনারা আমাকে অনুমতি দেন তাহলে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করব। লোকেরা বলল, তুমি যা কাজ করেছ এই জন্য তোমাকে এই গ্রাম ছাড়তে হবে, বরং আমরা তোমাকে এখান থেকে যেতেও দেব না, আমরা তোমাকে ফাঁসি দিয়ে মেরে ফেলব। দরবেশ বলল, আমাকে একটু সময় দাও, দুই রাকাত নফল নামাজ পড়তে দাও। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি নামাজ আদায় করলেন। তারপরে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন, ইয়া আল্লাহ, আপনি আমার জামিনদার হয়ে যান, এই দোষারোপটি আমার উপর থেকে সরিয়ে দিন, কোনো একটি মাধ্যম তৈরি করে দিন। এরপরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি মুচকি হাসি দিয়ে দাঁড়িয়ে গেলেন। লোকজনদের কাছে এসে বলতে লাগলেন, এই মেয়েটি বলছে যে তার ঘরে সে একাই ছিল, কিন্তু আমি আপনাদেরকে একটি কথা বলতে চাচ্ছি, এখানে আরও একজন মহিলা ছিল এবং সেই মহিলাটি আমি নিরপরাধ হওয়ার সাক্ষী দেবে। সেই মেয়েটি বিস্মিত হয়ে বলতে লাগলো, আমি তো এখানে একাই থাকি। লোকজনেরা বলল, তুমি নিজেকে বাঁচানোর জন্য এই সমস্ত মিথ্যা কাহিনী তৈরি করছো। তো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, না, সে একাই ছিল না, বরং তার ঘরের ভিতরে আরও একজন মহিলা ছিল। তো লোকজনেরা বলল, তাহলে সে মহিলাটি কোথায় আছে? বুজুর্গ ব্যক্তিটি বললেন, সামনের ঘরে চলো। লোকজনেরা তিনার মজা কুড়াতে লাগলো। সেই মহিলাটি এমন কথা শুনে অবাক হয়ে গিয়েছিল। যখন সেই ঘরের দরজাটি খোলা হলো, তো সেই ঘরের ভিতরে একটি মহিলার মূর্তি ছিল। মূর্তিটিকে দেখার পরে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, দেখো, এই যে সেই মহিলা যার কথা আমি বলছিলাম। সেখানে উপস্থিত লোকজনেরা অনেক রাগান্বিত হলো আর বলতে লাগলো, তুমি একে মহিলা দেখতে পাচ্ছ, এটি তো আমাদের মূর্তি, এটি আমরা মাটি দিয়ে তৈরি করেছি, এটি একটি জীবনহীন পুতলা। আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, আচ্ছা, যদি এখন এটি আল্লাহ তাআলার হুকুমে চলাফেরা করতে শুরু করে দেয়, তাহলে কি তোমরা আমার কথা মেনে নেবে? তো সেখানে উপস্থিত লোকজনেরা আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটিকে বিভিন্ন ধরনের কথা শোনাতে লাগলো।
দরবেশ ব্যক্তিটি বলেন, তোমরা একটু অপেক্ষা করো। তারপরে তিনি আল্লাহ তাআলার দরবারে হাত উঠিয়ে দোয়া করতে লাগলেন। তারপরে মূর্তিটির একটু কাছে আসলেন এবং সেই মূর্তিটিকে বললেন, তোমার সামনে আল্লাহর এমন একজন বান্দা দাঁড়িয়ে আছে যার উপর দোষারোপ চাপা হয়েছে জেনা করার। তুমি কি আল্লাহ তাআলার সম্মানের ওসিলায় জীবিত হবে না? তুমি কি আল্লাহ পাকের হুকুম মানবে না? আমি মেনে নিচ্ছি যে এই মানুষরাই তোমাকে তৈরি করেছে, কিন্তু এই কায়নাতের সৃষ্টিকর্তার হুকুমে সমস্ত কিছু চলে। সেই আল্লাহ পাকের হুকুমে তুমি কি একবার জীবিত হবে না? আল্লাহ বলা বুজুর্গ ব্যক্তিটির এতটুকুন বলার ছিল কে সেই মহিলাটির মূর্তি যেটি কিছুক্ষণ পূর্বে সম্পূর্ণরূপে জীবনহীন ছিল, নিজের জায়গাতে বিন্দুমাত্র নড়াচড়া করতে পারছিল না, সেটি জীবন্ত হয়ে গেল। যখন সে জীবিত হলো তো সেখানে উপস্থিত সমস্ত পণ্ডিত তার পা জড়িয়ে ধরল আর বলতে লাগলো, আমাদের মূর্তি তো জীবন্ত হয়ে গেছে, এটি তো অনেক বড় করিশ্মা হয়ে গেল। সেই মহিলাটির মূর্তি বলতে লাগলো, এখান থেকে সরে যাও, এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি যার সম্মান তোমরা নষ্ট করতে চেয়েছ, তোমরা তিনার সম্বন্ধে কিছুই জানো না। তিনি তো এই মেয়েটিকে কন্যা বলে ডেকেছিলেন, তাহলে কোনো বাবা কিভাবে তার কন্যার সম্মান নষ্ট করতে পারে? তোমরা সকলেই দোষী। আমি সাক্ষী দিচ্ছি যে এই লোকটি নির্দোষ। তিনি যে রবকে মানেন তিনার হুকুমেই আজ আমি তোমাদের সম্মুখে বলছি যে আল্লাহ এক, তিনি সকলেরই খালিক ও মালিক। বন্ধুরা, যেমনটা কিনা আমরা আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে সেখানে মহিলাটির মূর্তির সঙ্গে সঙ্গে একটি বাঘেরও মূর্তি ছিল, সেই বাঘটিও সঙ্গে সঙ্গে জীবিত হয়ে গেল এবং সেটি গর্জন করতে করতে সেই জালিম যুবক এবং তার সঙ্গী সাথীদের উপর আক্রমণ করল। এমনটা মনে হচ্ছিল যে না জানে গায়েব থেকে কোনো শক্তি চলে এসেছে এবং গায়েবী শক্তির জন্যই এইসব কাজগুলি ঘটছে। একটি মূর্তি জীবন্ত হয়ে হাঁটাচলা শুরু করে দিল, আল্লাহ তাআলার সাক্ষ্য দিল এবং একটি বাঘ তাদের উপর আক্রমণ করে তাদেরকে আহত করে দিল। ইতিমধ্যে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি বললেন, এ বাঘ তুমি থেমে যাও, আমি তাদেরকে মাফ করে দিচ্ছি। এরা অবুঝ, এরা বুঝতে পারছে না যে তাদের জন্য কোনটি ভালো এবং কোনটি মন্দ। আমি তো শান্তির ধর্ম ইসলাম প্রচারের জন্য এসেছি। এক আল্লাহ এই বিশ্বজাহানকে সৃষ্টি করেছেন আর তারই আমরা ইবাদত করি। যদি এরাও আল্লাহ তাআলাকে মেনে নেন তাহলে আমি শান্তিপূর্ণভাবে এখান থেকে চলে যাব। গ্রামের সমস্ত লোকজন বিস্মিত হয়ে গিয়েছিল। সেই জালিম যুবক বলতে লাগলো, আমি মাপ চাচ্ছি। তারপরে সে গ্রামের বৃদ্ধ সর্দারের কাছে আসলো আর এসে বলতে লাগলো, আমি আপনার গোপনে এমন একটি ষড়যন্ত্র তৈরি করেছিলাম। আসলে এই আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিটি নির্দোষ, আর তিনি কোনো গুনাই করেননি। এই মেয়েটিকে আমরাই পাঠিয়েছিলাম, আর সে টাকা পাওয়ার লোভে আমাদের সঙ্গ দিয়েছে। মূর্তি তো পূর্বেই সাক্ষী দিয়ে দিয়েছে। এই জন্য আমি সকলের সামনে ইসলাম ধর্ম গ্রহণ করছি। এরপরে গ্রামের সমস্ত লোকজন ধীরে ধীরে কলমা পড়তে পড়তে মুসলমান হয়ে গেল। যখন আল্লাহ বলা বুজুর্গ ব্যক্তিটি সেখানে তিনার কাজ সম্পন্ন করলেন, তো সেখানকার লোকজনদেরকে বিদায় জানিয়ে অন্য কোনো জায়গার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। সুবহান আল্লাহ।